হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই বেশ ভালো আছি। আজকে আমি আলোচনা করব তড়িৎ রসায়নের খুব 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 গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ। তড়িৎ রাসায়নিক কোষ বিভিন্ন ধরনের হয়, এক প্রকোষ্ঠ বিশিষ্ট, দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট, তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। আজকে আমরা যেই তড়িৎ রাসায়নিক কোষ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট তড়িৎ রাসায়নিক কোষ। যদি আমি খুব ভালোভাবে বলি, আমরা আজকে গ্যালভানিক সেলের কার্যকলাপ এবং তার ডিটেলস নিয়ে ডিসকাস করব। তড়িৎ রাসায়নিক কোষ বা ইলেকট্রোকেমিক্যাল সেল হলো এমন এক ধরনের কোষ যেখানে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে কনভার্ট হয়। তো প্রথমে যে জিনিসটা আমাদেরকে জানতে হবে যে দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট কোষ বলতে কি বোঝায়। দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট কোষ বলতে বোঝায় এই যে এরকম প্রকোষ্ঠ বা কোষ বা সেল থাকবে দুইটা, বাম পাশে একটা, ডান পাশে একটা, ঠিক আছে? এটা একটা অর্ধকোষ, এটা একটা অর্ধকোষ। এই অর্ধকোষে আমাদের আছে একটা তড়িৎদ্বার, একটি পাত্র এবং এর ভেতরে কিছু দ্রবণ দেওয়া আছে। এই পাশে একটা অর্ধকোষ আমরা দাগায় রাখছি, এইখানে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাত্র, সুদর্শন পাত্র, একটি তড়িৎদ্বার বা একটা দণ্ড এবং এর মধ্যে একটা দ্রবণ দেওয়া আছে। তো গ্যালভানিক সেলে যে জিনিসটা হয় এটাকে আমরা বলি অ্যানোড অর্ধকোষ আর এটাকে বলা হয় ক্যাথোড অর্ধকোষ। কোনটিকে অ্যানোড অর্ধকোষ আর কোনটিকে ক্যাথোড অর্ধকোষ বলবো এটা খুব ভালোভাবে মনে রাখবা। যে অর্ধকোষের জারণ বিক্রিয়া সংঘটিত হবে সেটাকে আমরা বলবো অ্যানোড অর্ধকোষ, আর যেখানে বিজারণ অর্ধ বিক্রিয়া সংঘটিত হবে সেটাকে আমরা বলবো ক্যাথোড অর্ধকোষ। তো এখানে দেখো অ্যানোড অর্ধকোষে যে জিনিসটা আমরা ব্যবহার করছি একটি পাত্র, এখানে একটি দণ্ড ডোবানো আছে। যে দণ্ডটা ডোবানো আছে এটাকে আমরা বলছি তড়িৎদ্বার। এই তড়িৎদ্বারটি তৈরি হয়েছে জিঙ্ক দ্বারা। ক্যাথোড অর্ধকোষে সলিউশনের মধ্যে যে দণ্ডটি বা তড়িৎদ্বারটি বা ইলেকট্রোড ডোবানো আছে এটি তৈরি করা হয়েছে কপার দ্বারা। এই জিঙ্ক দণ্ডকে জিঙ্ক সালফেটের মধ্যে ডোবানো আছে, কপার দণ্ডকে কপার সালফেটের মধ্যে ডোবানো আছে। একটা জিনিস তোমাদেরকে আমরা একটু ক্লিয়ার করে রাখি, ধরো তোমার কাছে বিভিন্ন ধরনের মেটাল দেওয়া আছে, এই মেটালগুলোর মধ্যে কোনটি অ্যানোড হবে আর কোনটি ক্যাথোড হবে এটা ডিপেন্ড করবে রাসায়নিক সক্রিয়তা সিরিজের উপর। আমরা এক ধরনের রাসায়নিক সক্রিয়তা সিরিজ দেখে আসছি গত লেকচারে, যে এই সক্রিয়তা সিরিজের যেই মেটালটি অবস্থান ওপরে সেটি হয় অ্যানোড, আর যার অবস্থান নিচে সেটি হয় ক্যাথোড। তো সক্রিয়তা সিরিজে তোমরা দেখবা জিঙ্কের অবস্থান ওপরে হওয়ার কারণে এটি সবসময় অ্যানোড হবে, আর কপারের অবস্থান নিচে হওয়ার কারণে এটি হবে ক্যাথোড। কিন্তু এখন যদি আমি তোমাদেরকে আবার চেঞ্জ করে দিই, ধরো কপার, এই কপারের সাথে আমি তোমাকে দিলাম অরাম, এই দুটার মধ্যে কোনটি অ্যানোড হবে কোনটি ক্যাথোড হবে এটা নির্ভর করবে যার অবস্থান সক্রিয়তা সিরিজের উপরে সে অ্যানোড, যার অবস্থান নিচে সে হবে ক্যাথোড। ধরো আমি তোমাকে বললাম যে সোডিয়াম বনাম জিঙ্ক, এর মধ্যে কোনটি অ্যানোড কোনটি ক্যাথোড হবে? সোডিয়াম হবে অ্যানোড, জিঙ্ক হবে ক্যাথোড, হোয়াটএভার। এই যে অ্যানোড ক্যাথোড আমরা কিভাবে চিনব? সক্রিয়তা সিরিজে যার অবস্থান উপরে সে হয় অ্যানোড, আর যার অবস্থান নিচে সে হবে ক্যাথোড। এখন অ্যানোডের যে বিক্রিয়াটা হয় সেটাকে আমরা বলি জারণ বিক্রিয়া, ক্যাথোডের বিক্রিয়াকে বলা হচ্ছে বিজারণ বিক্রিয়া।
এবার দেখো, এই যে অ্যানোড অর্ধকোষের যে তড়িৎদ্বার আর ক্যাথোড অর্ধকোষের তড়িৎদ্বার, এই দুটি তড়িৎদ্বারকে আমরা একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করছি এবং এখানে একটা ইলেকট্রিক বাল্ব লাগায় রাখছি। যদি এই বাল্বটি জ্বলে ওঠে তাহলে আমরা বলবো এর মধ্যে দিয়ে কারেন্টের সাপ্লাই গেছে, ঠিক আছে। এখন অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয়। এই জারণ বিক্রিয়াটা নিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করবো, খুব ভালোভাবে বোঝো। দেখো, এই যে তড়িৎদ্বার বা যে দণ্ডটা আমরা ডুবায় রাখছি, এটি জিঙ্ক মেটাল দ্বারা তৈরি। জিঙ্কের একটা অ্যাটম করবে কি, দুইটা ইলেকট্রন এই দণ্ডের উপরেই রাখবে। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, দুইটা ইলেকট্রন এই দণ্ডের উপর রাখবে। জিঙ্কের পরমাণু বা জিঙ্কের মৌলটি দুইটা ইলেকট্রন যখন ত্যাগ করবে, দুইটা ইলেকট্রন ত্যাগ করলে সে উৎপন্ন করবে জিঙ্ক 2+। তাহলে কি ঘটনা ঘটবে দেখো, এই দণ্ড থেকে একটি অ্যাটম বা একটি পরমাণু দুইটি ইলেকট্রন এই দণ্ডের উপর রেখে জিঙ্ক 2+ রূপে এই দ্রবণের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই দ্রবণের মধ্যে কিন্তু আগে থেকে জিঙ্ক 2+ ছিল, সমস্যা নাই। নতুন করে জিঙ্ক দুইটা ইলেকট্রন দণ্ডের উপর রেখে জিঙ্ক 2+ রূপে দ্রবণের মধ্যে চলে আসলো। এই দুইটি ইলেকট্রন এখন কি হবে দেখো, এই যে পরিবাহী তার দ্বারা আমরা যখন যুক্ত করছি, দুইটা ইলেকট্রন লাফায় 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 এই যে এই তারের মধ্যে দিয়ে এইখানে এসে জমা হবে, ঠিক আছে। দুইটা ইলেকট্রন যখন দুইটা ইলেকট্রন এই ক্যাথোড তড়িৎদ্বার বা কপার তারের উপর এসে জমা হচ্ছে বা কপার দণ্ডের উপর এসে জমা হচ্ছে, এই সলিউশনের মধ্যে এই যে কাঙাল কপার 2+ আছে, ওর ইলেকট্রনের ঘাটতি, যেই মাত্র সে ইলেকট্রনের উপস্থিতি এখানে দেখতে পাবে তখনই সে দুইটা ইলেকট্রন গ্রহণ করার জন্য এখানে গিয়ে হাজির হবে এবং হাজির হওয়ার পরে সে দণ্ড থেকে দুইটা ইলেকট্রন নিয়ে নিবে। নিয়ে কি করবে দেখো, কপার 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করলো, দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার অ্যাটমে পরিণত হইল। এখন যে জিনিসটা এখানে হচ্ছে, প্রতিনিয়ত দেখো এখানে জিঙ্ক দণ্ড ভেঙে গিয়ে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ রূপে দ্রবণের মধ্যে আসবে, দণ্ডটি আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, চিকন হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। আর এইখানে কপার 2+ প্রতিনিয়ত এই দণ্ড থেকে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে এবং দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হবে। সেই কপার পরমাণুটি এই ক্যাথোড তড়িৎদ্বারের গায়ে গিয়ে জমা হবে এবং ক্যাথোড তড়িৎদ্বারটি আলটিমেটলি মোটা হয়ে যাবে। তবে এখানে যে জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে, এই যে দুইটা ইলেকট্রন কপার 2+ সলিউশনের মধ্যে যে ছিল, কপার 2+ গ্রহণ করছে, এই দুইটা ইলেকট্রন কপার দণ্ডের নিজস্ব না, এই দুইটা ইলেকট্রন এই যে বাম পাশ থেকে সাপ্লাই হয়েছিল, বাম পাশ থেকে দুইটা ইলেকট্রন ডান পাশে গিয়ে জমা হচ্ছিল, সেই দুইটা ইলেকট্রন কপার 2+ গ্রহণ করেছিল। তো এখন তোমরা যদি ভেবে থাকো যে এভাবে কন্টিনিউয়াসলি বিক্রিয়া হবে আর বিক্রিয়া হওয়ার পর তোমরা প্রতিনিয়ত এভাবে ইলেকট্রিসিটি সাপ্লাই পাবা, ইলেকট্রন বাম পাশ থেকে ডান পাশে আসছে, ইলেকট্রনের পরিবহন হচ্ছে, ইলেকট্রনের পরিবহন হচ্ছে মানে তার মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, কারেন্ট গেলে এই যে বাল্বটা জ্বলে উঠবে, লাইফ টাইম এই বাল্বটি জ্বলবে না, 1 থেকে 1.5 মিনিট পরে দেখবে বাল্বটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে? কারণ কিছুক্ষণ পরে আর বিক্রিয়া হবে না। কেন হবে না এটাই আমরা দেখবো। দেখো কেন হবে না আসলে বিক্রিয়াটা। এই যে এই পাত্রে ধরো ইনিশিয়ালি পাত্রের মধ্যে জিঙ্ক 2+ ছিল আমাদের কাছে 10টি, ঠিক আছে। এখন এই যে এই দণ্ড থেকে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ রূপে যখন দ্রবণের মধ্যে আসছে, তখন জিঙ্ক 2+ এর পরিমাণ প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। তাহলে এই পাত্রে কোন আয়নটা বাড়ছে আমাদের? এই পাত্রে যে আয়নটা বাড়ছে সেটা হচ্ছে জিঙ্ক 2+ আয়ন, পজিটিভ চার্জ বেড়ে যাচ্ছে। আর এই পাত্রে কি ঘটনা ঘটছে দেখো, কপার 2+ প্রতিনিয়ত দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হচ্ছে, কপার 2+ দ্রবণ থেকে হারায় যাচ্ছে, তার মানে কপার 2+-এর পরিমাণ কমে যাচ্ছে। এখানে কপার 2+-এর পরিমাণ কমে যাচ্ছে, পজিটিভ চার্জ কমে যাচ্ছে, পজিটিভ চার্জের পরিমাণটা কমে যাচ্ছে। তুলনামূলকভাবে নেগেটিভ চার্জের পরিমাণ না বাড়লেও আমরা এখানে চিন্তা করতে পারবো এভাবে, দেখো যে প্রথমে ধরো 10টা কপার 2+ ছিল, 10টা সালফেট ছিল, কপার 2+ আস্তে আস্তে কইমা যাবে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে কইমা 5টা হয়েছে, সালফেট আয়ন ধরো 10টায় আছে, সালফেট কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাহলে কি ঘটনা ঘটলো? কপার আমাদের 2+ ছিল 10টি, সেখান থেকে কমে 5টি হইল, সালফেট ইনিশিয়ালি 10টি ছিল, সেই 10টি আছে। তাহলে এই পাত্রের মধ্যে আমরা কোন চার্জ বেড়ে যাচ্ছে বলতে পারবো? এই পাত্রের মধ্যে যেটা বাড়ছে সেটা হচ্ছে সালফেট SO4 2- ঋণাত্মক চার্জের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই যে চার্জের যখন পরিমাণ কম বেশি হয়ে যাবে, ভারসাম্য নষ্ট হয়ে যাবে কোষের ভারসাম্য যখন নষ্ট হয়ে যাবে তখন নতুন করে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ রূপে দ্রবণে আসতে পারবে না। দুইটা ইলেকট্রন যদি দণ্ডের উপর ত্যাগ করতে না পারে, সেই দুইটা ইলেকট্রন বাম পাশ থেকে ডান পাশে যাবে না। যদি বাম পাশ থেকে ডান পাশে না যায় তাহলে আর বিদ্যুৎ সাপ্লাই হবে না, অর্থাৎ কিছুক্ষণ পরে দেখবা বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে? খুব সহজ করে বললে বলবো এই পাত্রে জিঙ্ক 2+ বাইরে গেছে আর এই পাত্রে কপার 2+ কইমা গেছে, এই কারণে কিছুক্ষণ পরে বিদ্যুৎ সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে। তো যদি আমরা স্পন্টেনিয়াসলি বিদ্যুৎ সাপ্লাই চাই তাহলে এই পাত্রে পজিটিভিটি যেটা বাইরে গেল বা পজিটিভ চার্জের পরিমাণ যেটা বাড়লো ওটাকে কমাইতে হবে, আর এই পাত্রে পজিটিভ চার্জ যেটা কইমা গেল ওটাকে বাড়াইতে হবে। তো এই কাজটা করার জন্য করা হয়েছে কি, একটা ইউ আকৃতির, এরকম ইউ আকৃতির বাঁকানো কাঁচনল দিয়ে এই দুইটা পাত্রকে সংযোগ দেওয়া হয়, যেটাকে তোমাদের বলা হচ্ছে লবণ সেতু। দুইটা পাত্রের মধ্যে সংযোগ স্থাপন করছে এই নল, তাই এটাকে বলা হচ্ছে সেতু। কেন লবণ সেতু বলা হচ্ছে? কারণ এর মধ্যে লবণ থাকে। লবণ হিসেবে থাকতে পারে KCl অথবা আরো কিছু লবণ আছে, আমি লিখে দিচ্ছি KNO3, অথবা থাকতে পারে NH4Cl, ammonium chloride, এবং এরকম বিভিন্ন লবণ ব্যবহার করা হয়, ঠিক আছে। এবং এই যে এই প্রান্তে একটা তুলা দেওয়া থাকে, এই প্রান্তে একটা তুলা দেওয়া থাকে, এবং এই লবণগুলো সাধারণত জেল টাইপের হয়, জেল টাইপের হয়, ঠিক আছে। এই তুলার ছিদ্র থাকে। এই পাত্রে যখন পজিটিভ চার্জের পরিমাণ বেড়ে যাচ্ছে, লবণের এটা K+ Cl- প্রান্ত, এই লবণের ঋণাত্মক অংশ অটোমেটিক এই পাত্রে আসবে, এসে পজিটিভকে ব্যালেন্স করে ফেলবে। আবার এই পাত্রে পজিটিভ চার্জ কইমা গেছিল, পজিটিভ চার্জ যেহেতু কইমা গেছিল, নেগেটিভ চার্জ বেড়ে যাচ্ছে, সেই নেগেটিভকে ব্যালেন্স করার জন্য এই লবণের কে প্লাসটা অটোমেটিক এই যে লবণ সেতু দিয়ে এই সলিউশনের মধ্যে চলে আসবে। তাহলে কে প্লাসটা এইদিকে আসবে, কে প্লাস, আর সিএল মাইনাসটা আসবে আমাদের এই অর্ধকোষে, এটা অ্যানোড অর্ধকোষ, এটা ক্যাথোড অর্ধকোষ। এবং যখন সিএল মাইনাস আসবে তখন এখানে চার্জের ভারসাম্য রক্ষা হবে, যখন এখানে কে প্লাসটা আসবে সেখানে চার্জের ভারসাম্য রক্ষা হবে। যখন চার্জের ভারসাম্য রক্ষা হবে তখন আমাদের এই বিক্রিয়াটা স্পন্টেনিয়াসলি চলবে, এবং বিক্রিয়াটি স্পন্টেনিয়াসলি চললে তখন আমরা স্পন্টেনিয়াসলি কারেন্টের ফ্লো পাবো। এটাই হচ্ছে আমাদের সেই তড়িৎ রাসায়নিক কোষ, যেটাকে আমরা স্পেসিফিকভাবে বলছিলাম গ্যালভানিক সেল। এই গ্যালভানিক সেলে অ্যানোডে কি বিক্রিয়া হচ্ছে দেখো, অ্যানোডে জারণ বিক্রিয়া, জিঙ্ক দুইটা ইলেকট্রন দণ্ডে রেখে জিঙ্ক 2+ রূপে দ্রবণে আসলো, ক্যাথোডে কপার 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার অ্যাটমে পরিণত হইল। এই গ্যালভানিক সেলে অ্যানোডটা ক্ষয়প্রাপ্ত হয় আর ক্যাথোডটা প্রতিনিয়ত মোটা হয়ে যায়, ঠিক আছে। এখন এই যে সমস্ত হাবিজাবি জিনিসটাকে আমরা কোষের সাহায্যে উপস্থাপন করবো একটা লাইন, এটাকে বলা হচ্ছে কোষ সংকেত উপস্থাপন, কোষ সংকেত উপস্থাপন, কোষ সংকেত উপস্থাপন। তো এই কোষ সংকেত উপস্থাপন আমরা কিভাবে করতে পারি, আমি খুব সহজ একটা নিয়ম লিখে দিচ্ছি, তোমরা এভাবে লিখে নিবা যে কোষ সংকেত প্রতিস্থাপন বা কোষ সংকেত লেখার জন্য প্রথমে আমরা যা করব সেটা হচ্ছে অ্যানোডে যা ঘটে সেটি লিখব, অ্যানোডে যা ঘটে, ঠিক আছে। তারপরে লিখবা হলো ক্যাথোডে যা ঘটে, ডান পাশে লিখবা ক্যাথোডে যা ঘটে, ঠিক আছে। আর এই মাঝখানে কিছু একটা হবে, মাঝখানে কি হবে, যদি লবণ সেতু দাও, যদি লবণ সেতু দাও তাহলে মাঝখানে দেবে এরকম ডাবল দাগ, আর যদি লবণ সেতু না দেওয়া হয়, ধরো লবণ সেতু দাও নাই, তাহলে এরকম একটা সিঙ্গেল দাগ দিবা, ঠিক আছে। এখন দেখো এই অ্যানোডে যা ঘটে এটাকে আমরা কিভাবে লিখবো, প্রথমে লিখবা যে অ্যানোডে যে ধাতুটা ছিল সেই ধাতু, প্রথমে আমরা লিখবো অ্যানোডের ধাতু, এবং এই ধাতু কোন দশায় ছিল ব্র্যাকেট দিয়ে আমরা দশা উল্লেখ করে দেব, ঠিক আছে, দশা। তারপরে সেই ধাতু ইলেকট্রন ত্যাগ করার পর কিসে পরিণত হয়েছে, ধাতব আয়ন, সেই ধাতব আয়ন আমরা লিখব, ধাতব আয়ন, এবং এখানে অবশ্যই দশা উল্লেখ করব। এখানে যে জিনিসটা মনে রাখতে হবে খুব ভালোভাবে মনে রাখো, এই ধাতু এবং ধাতব আয়নের দশা যদি ভিন্ন হয় তাহলে স্ল্যাশ দিবা, আর দশা যদি সেম হয় তাহলে মাঝখানে কমা দিবা। যদি লবণ সেতু ব্যবহার করো তাহলে মাঝখানে ডাবল চিহ্ন, আর যদি লবণ সেতু ব্যবহার না করো তাহলে এখানে জাস্ট একটা স্ল্যাশ দিবা বা এরকম একটা সোজা দাগ দিবা। এবার ক্যাথোডে যা ঘটে এটা কিভাবে লিখবা, প্রথমে লিখবা ধাতব আয়ন, ধাতব আয়ন, ধাতব আয়ন যেটা দ্রবণে ছিল, তারপরে কি করবা, এই ধাতব আয়নের দশা উল্লেখ করে দিবা, দশা উল্লেখ করবা। ওই ধাতব আয়নটি ইলেকট্রন গ্রহণ করে যে ধাতুতে পরিণত হয়েছিল সেই ধাতু এরপরে লিখবা ধাতু, এই ধাতুর দশাও এই ব্র্যাকেটে ছোট্ট করে লিখে দিবা। এবার এই ধাতু এবং ধাতব আয়নের দশা যদি ভিন্ন হয় তাহলে এরকম স্ল্যাশ দিবা, আর দশা যদি সেম হয় তাহলে মাঝখানে কমা দিবা। এই যে আমরা গ্যালভানিক সেল দেখছিলাম, সেই গ্যালভানিক সেলকে যদি আমরা উপস্থাপন করি কোষের সাহায্যে বা এই প্রক্রিয়ার মাধ্যমে, তাহলে কি হবে দেখো, আমাদের অ্যানোডে জারণ বিক্রিয়া হয়েছিল, অ্যানোডে আমরা ধাতু হিসেবে ব্যবহার করছিলাম জিঙ্ককে, ঠিক আছে। জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ রূপে দ্রবণের মধ্যে চলে গেছিল। জিঙ্ক এটা সলিড ছিল প্রথমে, জিঙ্ক 2+ রূপে যখন দ্রবণের মধ্যে যায় তখন সেটা তরল হয়ে যায়, লিকুইড অবস্থায় থাকে বা অ্যাকুয়াস অবস্থায় থাকে, ঠিক আছে। এই যে ধাতু, ধাতুর দশা, ধাতব আয়ন, তার দশা, দুইটার দশা ভিন্ন, এটার দশা দেখো সলিড আর এটার দশা অ্যাকুয়াস, তাহলে মাঝখানে কি দিবা এরকম একটা স্ল্যাশ। এরপরে দেখো আমরা লবণ সেতু ব্যবহার করছিলাম কিন্তু একটা ইউ আকৃতির বাঁকানো কাঁচনল ছিল, তাহলে এখানে এরকম ডাবল চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে। এরপরে ক্যাথোডে কোন বিক্রিয়াটা হয়েছিল একটু মনে করার চেষ্টা করো। ক্যাথোডে কপার 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হয়েছিল।
ঠিক আছে? তো এইটা ছিল আমাদের ধাতব আয়ন ক্যাথোডে। তো এই ধাতব আয়নটাকে আমরা প্রথমে লিখবো কপার 2+। এটা কিসে পরিণত হয়েছিল? কপারে। কপার 2+ দ্রবণে ছিল, তাই সেটা অ্যাকোয়াস। আর এই যে কপারে যখন পরিণত হচ্ছে সেটা দণ্ডে গিয়ে জমা হচ্ছিল, এইটা সলিড রূপে জমা হচ্ছিল। এবার দেখো এই ধাতব আয়ন এবং ধাতুর মধ্যে দশার ভিন্নতা রয়েছে, এটা অ্যাকোয়াস এটা সলিড, তাহলে মাঝখানে দিবা এরকম স্ল্যাশ চিহ্ন। তো এইভাবে আমরা চাইলে কোষের মাধ্যমে একটা রাসায়নিক কোষকে উপস্থাপন করতে পারবো। সো দেখা হবে পরবর্তী একটা কোনো লেকচারে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালিয়ে যাও। আল্লাহ হাফিজ।